দোহা চুক্তি স্বাক্ষর ছিল নিজ পরাজয়ে আমেরিকার লিখিত দস্তখত, আনাস হক্কানী। আমেরিকায় বসে ভারতে পারমাণবিক হামলার হুমকি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। দোহা চুক্তি স্বাক্ষর নিজ পরাজয়ে আমেরিকার লিখিত দস্তখত বলে মন্তব্য করেছেন ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের সিনিয়র নেতা ও দোহা সংলাপের গুরুত্বপূর্ণ সদস্য আনাস হক্কানী। তিনি বলেন, দোহা চুক্তি স্বাক্ষর ছিল নিজ পরাজয়ে আমেরিকার লিখিত দস্তখত। এখন একে শান্তি চুক্তি বা অন্য যে নামই দেওয়া হোক না কেন। সোমবার 11 আগস্ট তোলো নিউজের এক প্রতিবেদনে একথা জানানো হয়। তিনি আরও বলেন, আমাদের মূল লক্ষ্য ছিল পারস্পরিক সমঝোতার মাধ্যমে ক্ষমতায় আসা। তবে সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানির পালিয়ে যাওয়া ঘটনার গতিপথ বদলে দেয়। আনাস হক্কানী বলেন, আমেরিকা ইমারতে ইসলামিয়ার সাথে আলোচনায় বসতে শুরুতে নেতিবাচক মনোভাব প্রকাশ করলেও শেষমেশ আলোচনায় বসতে বাধ্য হয়েছিল। সমঝোতার মাধ্যমে ক্ষমতায় আসতে চাওয়ার সপক্ষে প্রমাণ হিসেবে তিনি বলেন, আপনারা মুজাহিদ সাহেবের সেই সময়ের বক্তব্য দেখতে পারেন। সেটি ছিল সকালে, যখন কাতারে আমাদের বন্ধুরা একটি সমঝোতায় পৌঁছানোর জন্য কাজ করছিলেন, যেন নতুন সরকারের বৈধতা অক্ষুণ্ণ থাকে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম ব্যাহত না হয়। এজন্যই আমাদের নেতারা পারস্পরিক সমঝোতার মাধ্যমে কাবুলে প্রবেশের জন্য প্রচুর চেষ্টা করছিলেন। মার্কিন মদতপুষ্ট প্রেসিডেন্ট আশরাফ ঘানির পলায়ন ঘটনার গতিপথ বদলে দেয় প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকা এর পূর্বে কয়েকবার সমঝোতার জন্য আমাদের সাথে আলোচনায় বসতে প্রস্তুত বলে জানিয়েছিল, কিন্তু প্রতিবারই নীতির পরিবর্তন এনে সরে দাঁড়ায়। দোহা আলোচনার সময় যুদ্ধ 20 বছরের মধ্যে সবচেয়ে তীব্র অবস্থায় ছিল। আমেরিকাও তীব্রতার ফলে তখনই সিদ্ধান্তে পৌঁছেছিল যে আফগানিস্তান থেকে চলে যেতে হবে, যদিও তখন পর্যন্ত তারা প্রকাশ্যে এই সিদ্ধান্তের ঘোষণা দেয়নি। অনিশ্চয়তা সত্ত্বেও আলোচনা বা সংলাপে বসার ব্যাপারে তিনি বলেন, আমাদের নেতারা কোনো কিছুতেই ভরসা পাচ্ছিলেন না। চুক্তি স্বাক্ষর সত্ত্বেও অপরপক্ষ এর থেকে পিছিয়ে যেতে পারে, কারণ এর কোনো নিশ্চয়তা ছিল না। এমনকি মধ্যস্থতাকারী দেশগুলো আমাদের তেমন নিশ্চয়তা দিতে পারেনি, কিন্তু আমরা চেয়েছিলাম তারা যেন সবার চোখের সামনে চুক্তিতে সই করে, যা হবে আদতে নিজেদের পরাজয়ে নিজেদের দস্তখত। আনাস হক্কানী এই চুক্তিকে আফগান ইমারত সরকারের নিকট আমেরিকা কর্তৃক বৈধভাবে ক্ষমতার হস্তান্তর প্রক্রিয়া বলেও বর্ণনা করেছেন। রাজনৈতিক বিশ্লেষক ইদ্রিস মোহাম্মদী জাজি তালেবান ও আমেরিকার মধ্যকার দোহা চুক্তি প্রসঙ্গে বলেন, আমেরিকা যে শর্ত, অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিয়েছিল তা এখনও রক্ষা করেনি। তারা এখনও বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা, তালেবান নেতাদের কালো তালিকা ভুক্তি ও অন্যান্য বিধিনিষেধ বহাল রেখেছে, যা চুক্তির পরিপন্থী। আমেরিকার উচিত এ বিষয়ে মনোযোগ দেওয়া। সংবাদ মাধ্যমের তথ্য মতে 2020 সালের 29 ফেব্রুয়ারি কাতারের দোহায় তালেবান ও আমেরিকার মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা দোহা চুক্তি নামে পরিচিত। এই চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে কাগজে কলমে আফগান যুদ্ধে আমেরিকার পরাজয় ঘটে এবং সেনা প্রত্যাহার করতে শুরু করে। তালেবান বা তাদের ইসলামী রাষ্ট্র কাঠামো ইমারতে ইসলামিয়ার পক্ষে এর বর্তমান উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বেরাদার এবং আফগানিস্তানে আমেরিকার সাবেক বিশেষ প্রতিনিধি জালমি খলিলজাদ আমেরিকার পক্ষে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন। চুক্তিতে বলা হয়েছিল, ইমারতে ইসলামিয়া কর্তৃক নিরাপত্তার নিশ্চয়তা দানের বিনিময়ে আফগানিস্তান থেকে বিদেশি সেনাদের সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হবে, যা আন্তঃ আফগান আলোচনা শুরু করার পথ সুগম করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির আনুষ্ঠানিক অবসান ঘটাবে।
পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আমেরিকার ফ্লোরিডা থেকে ভারতের বিরুদ্ধে কঠোর সতর্কতা উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা পারমাণবিক শক্তি ব্যবহার করে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ডুববে। একই সঙ্গে ইন্দাস নদীর উপর ভারত বাঁধ নির্মাণ করলে তা ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস করে দেওয়ার হুমকিও দেন তিনি। গত সপ্তাহে আমেরিকার ফ্লোরিডার টাম্পা শহরের গ্র্যান্ড হায়াত হোটেলে পাকিস্তানি ব্যবসায়ী আদনান আসাদের আয়োজিত এক নৈশ ভোজে এই বক্তব্য দেন আসিম মুনির। তিনি সেখানে মার্কিন সেন্ট্রাল কমান্ডের বিদায়ী কমান্ডার জেনারেল মাইকেল কুরিলার বিদায় অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। অনুষ্ঠানে মোবাইল ফোন ও ডিজিটাল ডিভাইস বহন নিষিদ্ধ ছিল এবং কোনো লিখিত ভাষ্য প্রচার করা হয়নি। আসিম মুনির বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর জাতি। যদি আমরা মনে করি আমরা ধ্বংসের দিকে যাচ্ছি, তাহলে পাকিস্তান সঙ্গে অর্ধেক বিশ্বকে নিয়ে ডুববে। The print উল্লেখ করেছে, এটি আমেরিকার মাটি থেকে তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে দেওয়া প্রথম পারমাণবিক হুমকি। পাকিস্তানের সেনাপ্রধান বলেন, সিন্ধু নদের উপর ভারত যদি বাঁধ নির্মাণ করে পাকিস্তান তা ধ্বংস করবে। পেহেলগাম হামলার পর নয়াদিল্লি এই চুক্তি স্থগিত করে। তিনি বলেন, যদি ভারত এই চুক্তি বাতিল করে বাঁধ নির্মাণ করে তাহলে পাকিস্তান 10টি ক্ষেপণাস্ত্র মেরে তা ধ্বংস করে দেবে। আসিম মুনির পেহেলগাম হামলার পর ভারতের ক্ষয়ক্ষতির হিসাব প্রকাশ না করায় কটাক্ষ করে বলেন, ভারতীয়দের উচিত তাদের পরাজয় মেনে নেওয়া। তিনি আরও বলেন, যদি ভারত তাদের ক্ষয়ক্ষতির তালিকা প্রকাশ করে তবে পাকিস্তানও নিজেদের ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশে রাজি। তিনি বলেন, যুদ্ধ যেমন শুধু জেনারেলদের জন্য নয়, তেমনি রাজনীতিও শুধু রাজনীতিবিদদের জন্য নয়। এই বক্তব্যে তিনি সামরিক বাহিনীকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করার পক্ষে যুক্তি দেন। আসিম মুনিরের এই সফর ছিল 1.5 মাসের মধ্যে তার দ্বিতীয় আমেরিকা সফর। এর আগে তাকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানানো হয়। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে এখনও আমন্ত্রণ জানানো হয়নি, যা পাকিস্তানের গণতন্ত্রপন্থী শক্তির মধ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। পাকিস্তান এই সফরকে ওয়াশিংটন ও ইসলামাবাদের মধ্যে সম্পর্কের নতুন মাত্রা হিসেবে দেখছে।